এটা ছিল আঁকিয়েদের আড্ডার চতুর্থ বার্ষিকী প্রদর্শনী, আর এটা হয়েছিল উনতিরিশ, তিরিশ, একত্রিশে মার্চ। তো এই তিন দিনের মধ্যে আমি যাই দুদিন, তিরিশ তারিখ আর একত্রিশ তারিখ। তিরিশ তারিখ আমি যখন ওখানে যাই তখন আমি দেখতে পাই যে ওই গোল পার্কের পাশেই রয়েছে পশ্চিমবঙ্গের সব থেকে বড় লেক, রবীন্দ্র সরোবর লেক। আগে এই হ্রদটার নাম ছিল ঢাকুরিয়া লেক। তারপর উনিশশো বাহান্ন সালের পরে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে এটার নাম হয় রবীন্দ্র সরোবর লেক। এই লেকটাকে ঘিরে অনেকগুলি গেট রয়েছে, মোট আটটি গেট রয়েছে, আর আমরা আট নম্বর গেট দিয়ে ঢুকি এখানে। এই আট নম্বর গেট দিয়ে ঢুকেই আমরা প্রথমে যেটা দেখতে পাই সেটা হলো স্টেডিয়াম রয়েছে একটা, আর স্টেডিয়ামের পাশেই দুটো প্লেগ্রাউন্ড রয়েছে। এখানে ফুটবল শেখানো হয়। এখানে ফুটবল খেলা শেখানোর জন্য দুটো মাঠ রয়েছে, বড় বড় মাঠ। আর আমরা যখন যাই তখনও ফুটবল খেলাই চলছিল। তো এই ফুটবল শেখানো দেখতে দেখতে আমরা সেই রাস্তা দিয়ে যাই রবীন্দ্র সরোবর লেকের দিকে। লেকে ঢোকার মুহূর্তে আমরা যেই সব গাছগুলি দেখতে পাই সেই গাছগুলোর এক একটার বয়স একশো বছরেরও বেশি। তারপরে এইসব গাছ দেখতে দেখতে আমরা ঢুকে পড়ি মেন হ্রদের ভেতরে। তারপরেই আমরা দেখতে পাই এই হ্রদের মাঝখানে রয়েছে একটা ছোট দ্বীপ। এই দ্বীপে কিন্তু অনেক পাখি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু এখানে অনেক পাখি রয়েছে। আর হ্রদের মাঝখান থেকে একটু দূরে একটা রয়েছে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে। যেহেতু এটি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারেই এই হ্রদটির নাম, তাই এখানে একটি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুও রয়েছে। এই রবীন্দ্র সরোবর লেকের পাশ দিয়ে অনেকটা যেতে যেতে আমরা দেখতে পাই একটা পুকুর, যেটার নাম পদ্ম পুকুর। এই পদ্ম পুকুরটা কিন্তু আসল হ্রদ থেকে বিচ্ছিন্নভাবে আলাদাভাবে একটা তৈরি। অনেকটা বড় অংশ জুড়ে রয়েছে এই পদ্ম পুকুর। এটার ধারে ধারে অনেক পদ্ম গাছ রয়েছে, কিন্তু পদ্ম ফুল একটাও দেখতে পেলাম না। কিন্তু আমরা বাইরের রাস্তা দিয়ে হেঁটে গিয়ে দেখলাম এই পদ্ম পুকুরের পাশেই রয়েছে নজরুল মঞ্চ। আর এই রবীন্দ্র সরোবরকে ঘিরে অনেক রয়েছে সুইমিং ক্লাব, যেখানে সাঁতার কাটা শেখানো হয়। এই রবীন্দ্র সরোবরের ভিতরের একটা অংশে অনেক দুর্গা মূর্তি সংগ্রহ করে রাখা হয়েছে। কলকাতার বিভিন্ন জায়গায় ঠাকুরের সম্মেলনে যেই সমস্ত ঠাকুরগুলো পুরস্কারপ্রাপ্ত হয় সেই ঠাকুরগুলোকে এখানে এনে সংরক্ষণ করে রাখা হয়। এরপর আমরা হেঁটে হেঁটে চলে গেলাম গোল পার্কের জোড় বাংলাতে। এখানেই হয়েছিল এই আর্ট এক্সিবিশনটা। এখানে ঢুকে আমি প্রথমেই প্রত্যেকের ছবি ভালো করে দেখলাম, তোমরাও দেখো এক এক করে প্রত্যেকের ছবি।
এরপর আমরা প্রত্যেকের ছবি দেখে অনেক ভিডিও করে মেট্রোতে করে চলে গেলাম।
এখন আমরা নদীর নিচে দিয়ে যাচ্ছি। তোমরা হয়তো জেনে থাকবে ইন্ডিয়ার প্রথম আন্ডার ওয়াটার মেট্রো এখানেই চালু হয়েছে। ওকে, এটা হলো এই ভিডিওটার ফার্স্ট পার্ট, এটার সেকেন্ড পার্টও আসতে চলেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।
এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।